আমরা জানি কোনো কিছুর নামকে Noun বলে। এদের মাঝে প্রপার, কমন এবং কালেকটিভ Noun দ্বারা এমন কিছু নাউনকে বোঝানো হয়ে থাকে যেগুলোকে আমরা সংখ্যা দ্বারা গণনা করতে পারি, এবং যে সকল নাউনকে আমরা সংখ্যা দ্বারা গণনা করতে পারি আমরা জানি তাদেরকে Countable noun বলে। অপরদিকে যেই নাউনগুলোকে আমরা সংখ্যা দ্বারা গণনা করতে পারি না তাদেরকে Uncountable Noun বলে। আজকে আমরা শিখব এই Countable noun এবং Uncountable Noun এর কিছু বৈশিষ্ট্য এবং খুব সহজে আমরা কিভাবে এদেরকে খুঁজে বের করতে পারি তার কিছু কৌশল। তাহলে প্রথমেই আসা যাক এই Countable noun এবং Uncountable Noun এর কিছু উদাহরণের কাছে। যেহেতু আমি বললাম প্রপার, কমন, কালেকটিভ এরা হচ্ছে Countable Noun এর আয়ত্তাভুক্ত, তাই এদের সকল উদাহরণ কিন্তু আমার Countable Noun এর মধ্যে চলে আসবে। যেমন আমি যদি বলি রহিম, আমি যদি বলি করিম, আমি যদি বলি নাফিজা, এরা প্রত্যেকে কিন্তু প্রপার Noun, ঠিক তেমনি এরা কিন্তু Countable Noun. অপরদিকে আমি যদি বলি রোজ, এটা কি? এটা আমার প্রপার Noun, তাহলে এটাও কিন্তু আমার হয়ে যাবে Countable Noun এর আয়ত্তাভুক্ত। অন্যদিকে আমি যদি কমন নাউনের কিছু উদাহরণ দিই, যেমন ডগ, ক্যাট, কাউ, এরাও কিন্তু আমার Countable Noun এর উদাহরণের মধ্যে পড়ে যাবে। এবার আসা যাক এই Countable Noun এর গুলোর বৈশিষ্ট্যগুলো কি কি, বা আমরা কোন কোন বৈশিষ্ট্য দেখে খুব সহজে Countable নাউনগুলোকে চিনতে পারি। প্রথম যে বৈশিষ্ট্যটা আমাদের আছে সেটা হচ্ছে Countable নাউনের সিঙ্গুলার এবং প্লুরাল ফর্ম হয়। অর্থাৎ আমরা একটা Countable নাউনের একাধারে যেমন এক বচন দেখতে পারি, অপরদিকে কিন্তু তার বহু বচনও দেখতে পারি। যেমন আমি যদি বলি this is a toy, তাহলে আমরা কি জানি টয় হচ্ছে খেলনা। এই খেলনা বলতে আমরা কি বুঝে থাকি? Common noun. এবং আমি যেহেতু বলেছি কমন Noun Countable নাউনের মধ্যে পড়ে, তাহলে টয়টা কি? Countable noun. এবং আমি বললাম এর সিঙ্গুলার এবং প্লুরাল হয়। এখানে আমি একটি খেলনার কথা বলেছি, তাহলে এখানে এটি কোন ফর্মে আছে? অবশ্যই সিঙ্গুলার। অপরদিকে আমি যদি এবার বলতাম I need many toys, তখন কিন্তু আমরা এখানে কি দেখতে পাচ্ছি? আমাদের যে Countable নাউনটা ছিল তার প্লুরাল ফর্ম। অর্থাৎ আমরা কোনো বাক্যের মাঝে যখন আমরা এই নাউনগুলোকে ব্যবহার করে থাকি সেটাকে আমরা সিঙ্গুলার রূপেও ব্যবহার করতে পারি, আবার কিন্তু প্লুরাল হিসাবেও ব্যবহার করতে পারি। আসা যাক দ্বিতীয় বৈশিষ্ট্যের কাছে। যখনই আমরা সিঙ্গুলার Countable Noun দেখব তার পূর্বে আমরা কিছু ডিটারমাইনারের ব্যবহারও কিন্তু দেখে থাকব। তাহলে এখন আসা যাক এই ডিটারমাইনারগুলো কি তার কাছে। ডিটারমাইনার হচ্ছে এমন কিছু শব্দ যেগুলো কোনো ব্যক্তি বা বস্তুর সংখ্যা নির্দেশের কাজে ব্যবহৃত হয়ে থাকে। এখন এই ডিটারমাইনার বলতে আমরা কাদেরকে বুঝে থাকি? ডিটারমাইনার বলতে আমরা বুঝে থাকি আর্টিকেলকে। যেমন আর্টিকেল বলতে আমরা কাদেরকে জানি? A, N, দাকে। যেমন এই তিনটা যদি ডিটারমাইনার দিয়ে আমি উদাহরণ দেই তাহলে কেমন হতে পারে? I have a pen. তাহলে পেন হচ্ছে আমার Countable noun এবং তার পূর্বে আমার ডিটারমাইনার হিসেবে কি ব্যবহৃত হয়েছে? এ। একইভাবে যদি বলি আমি I eat an orange, আমার অরেঞ্জ কি Countable noun এবং এর পূর্বে কি ডিটারমাইনার ব্যবহার হয়েছে? অ্যান। আবার যদি বলি the cow is a useful animal, এখানে কাউটা কি? কাউ হচ্ছে গিয়ে আমার Countable noun. অপর দিক দিয়ে যদি আমি নাউনের আরও ক্লাসিফাই করি তাহলে বলতে পারি এটা কমন Noun. যেহেতু আমি বলেছি কমন নাউনগুলো কিন্তু Countable নাউনের ভেতরে, তাহলে এখানে কাউ Countable noun হিসেবে ব্যবহৃত হয়েছে এবং তার পূর্বে ডিটারমাইনার হিসেবে ব্যবহৃত হয়েছে কি? দি। তাহলে আমরা বলতে পারি যদি কোনো বাক্যে সিঙ্গুলার Countable noun ব্যবহৃত হয় তার পূর্বে আমরা ডিটারমাইনার হিসেবে পেয়ে যাব কাকে? এ, এন, দাকে, অর্থাৎ আর্টিকেলগুলোকে আমরা দেখতে পাবো। দ্বিতীয়বার আসছে আমার ডেমনস্ট্রেটিভস। ডেমনস্ট্রেটিভস বলতে আমরা কোনগুলোকে বুঝি? This, that, this এবং দোজকে। যদি আমি উদাহরণ দিয়ে বলি, যেমন আমি যদি বলি this is my pen, those pen are yours. তাহলে এখানে পেন একটা Countable noun, তার পূর্বে ডিটারমাইনার হিসেবে আমার কি বসেছে? দিস নামক ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। অপরদিকে পরবর্তী বাক্যটায়ও আমার পেনের পূর্বে কি বসেছে? দোজ। অর্থাৎ সিঙ্গুলার Countable নাউনের পূর্বে কিন্তু আমরা এভাবে কি দেখতে পাবো? ডেমনস্ট্রেটিভ যে প্রোনাউনগুলো আছে সেগুলোকে আমরা দেখতে পাবো। তৃতীয় যে রুলসটা আছে সেটা হচ্ছে পজেসিভস। পজেসিভ বলতে আমরা কোনগুলোকে বুঝে থাকি? যেমন হচ্ছে মাই, আওয়ার, his, হার, অথবা কোনো একটা নামের অধিকারত্ব বোঝানোর জন্য আমরা যখন নামটার পরে অ্যাপোস্ট্রফি ব্যবহার করে থাকি সেগুলো সাধারণত কি নির্দেশ করে? সেগুলো সাধারণত নির্দেশ করে যদি কোনো বাক্যে আমরা Countable সিঙ্গুলার নাউনকে ব্যবহার করে থাকি তার পূর্বে এই পজেসিভ ফর্মগুলো ব্যবহৃত হয়। অর্থাৎ আমরা কোনো বাক্যের মাঝে যদি এই ধরনের পজেসিভ দেখি বা কোনো নামের পরে যদি অ্যাপোস্ট্রফি দেখি, সহজেই বুঝতে পারবো তারপরে যে আমার নাউনটা ব্যবহৃত হয়েছে সেটা Countable noun এবং সিঙ্গুলার ফর্মে আছে। এবার আসা যাক নিউমেরালসের কাছে। নিউমেরালস কোনগুলো? যেমন আমরা যেগুলো ব্যবহার করি 1, 2, 3, 4। আমরা কি জানি এগুলোকে বলা হয়ে থাকে নিউমেরালস নাম্বার। যখনই আমরা দেখব এই নিউমেরালস নাম্বারগুলোর পরে কোনো Noun আছে, তাহলে আমরা বুঝতে পারবো খুব সহজেই সেগুলো Countable noun এবং সিঙ্গুলার ফর্মে আছে। এরপরে আসা যাক কোয়ান্টিফায়ার্সের কাছে। এখন কোয়ান্টিফায়ার্স বলতে আমরা কোনগুলোকে বুঝি? যেমন সাম, যেমন ইচ, যেমন হাফ। এগুলোকে যখন এই ধরনের শব্দগুলো ব্যবহৃত হয়, এরপরে আমরা কি জানি Noun বসে এবং সেই নাউনটা বরাবরই কিন্তু Countable noun হয় এবং তা সিঙ্গুলার ফর্মেই কিন্তু বাক্যে ব্যবহৃত হয়ে থাকে। তাহলে খুব সহজেই আমরা যদি কোনো বাক্যের মাঝে আর্টিকেল দেখি, ডেমনস্ট্রেটিভ দেখি, পজেসিভ দেখি, নিউমেরালস দেখি, কোয়ান্টিফায়ার্স দেখি, তাহলে তারপরে যে শব্দটা থাকবে সেটা আমরা খুব সহজেই বলতে পারবো সেটা Noun এবং সেটা Countable noun এবং Countable নাউনটা ওই বাক্যে সিঙ্গুলার ফর্মে কিন্তু ব্যবহৃত হয়েছে। যেটা আমি এখানে বলেছি যে এগুলো সিঙ্গুলার Countable নাউনের পূর্বে ব্যবহৃত হয়। এবার আসা যাক এই Countable নাউনেরও তো কিছু প্লুরাল ফর্ম আছে, যেমনটা আমি উপরে দেখিয়েছিলাম যে I need many toys. এখন আমি কোনো বাক্যের মধ্যে কিভাবে প্লুরাল যে Countable নাউনগুলো আছে সেটাকে খুব সহজে শনাক্ত করতে পারবো, সেটাও খুব সহজ পদ্ধতিতে করা যায়। সেটা হচ্ছে যদি কোনো বাক্যের মাঝে আমরা the, all, some, this, those, both, few, a few, many, several এগুলো দেখে থাকি, এর পূর্বে যেটা বসে সেগুলো সাধারণত প্লুরাল Countable noun হিসেবে ব্যবহৃত হয়। কিছুক্ষণ আগে আমি বলেছিলাম আমি যে ডিটারমাইনারগুলো পাবো এর পরে যে নাউনটা ব্যবহৃত হবে সেটা কি Countable সিঙ্গুলার ফর্মে। আর এখন বলছি এই যে প্রদত্ত শব্দগুলো আছে এর পূর্বে যে নাউনটি ব্যবহৃত হবে সেটা কিন্তু প্লুরাল Countable noun. যেমন উদাহরণ হিসেবে যদি আমি বলি I have some pens, আমি কি বলেছিলাম যে প্লুরাল Countable noun যদি থাকে তার পূর্বে এই ধরনের শব্দগুলো বসে, যেমনটা বসেছে এই বাক্যটাতে। আমরা কি জানি পেন্স এটা হচ্ছে গিয়ে কি Countable নাউনের প্লুরাল ফর্ম এবং তার পূর্বে এই প্রদত্ত শব্দ হিসেবে সামটি কিন্তু ব্যবহৃত হয়েছে। এবার আসা যাক, অনেকগুলো তো সূত্র পড়লাম আমরা, অনেকগুলো উদাহরণ পড়লাম, কিন্তু খুব সহজে আমরা কোন কোন শ্রেণীগুলো মনে রাখবো Countable বা Uncountable নাউনকে যাচাই বাছাই করার জন্য। যখনই আমরা Countable noun খুঁজতে যাব আমাদের মাথায় যে বিষয়গুলো রাখতে হবে সেটা হচ্ছে কোনো পার্সনের নাম যখন আমরা বলবো it should be countable noun. হতে পারে রহিম, হতে পারে করিম, হতে পারে মিতা, হতে পারে রীতা ইত্যাদি। যখন আমরা কোনো অ্যানিমালসের নাম বলবো তখনও সেটা কি হয়ে যাবে Countable noun. হতে পারে টাইগার, হতে পারে বিয়ার, হতে পারে লায়ন ইত্যাদি।
যখন আমরা কোনো প্ল্যান্টসের নাম বলবো, সেটা হতে পারে ম্যাঙ্গো ট্রি, হতে পারে জ্যাকফ্রুট ট্রি, হতে পারে গুয়াভা ট্রি এক্সেট্রা। অর্থাৎ কোনো প্ল্যান্টসের নাম বললে সেটা হয়ে যাবে কি Countable Noun এর উদাহরণ। একইভাবে যদি আমরা কনক্রিট অবজেক্ট উইথ শেপ বলি, অর্থাৎ কনক্রিট দিয়ে কোনো কিছু তৈরি বা বাহ্যিক উপস্থিতি আছে এবং তার ভেতরে কোনো আত্মা নেই, কিন্তু সেটা নির্দিষ্ট একটা শেপ আছে, সেই নামগুলোও কিন্তু আমার Countable Noun এর অন্তর্ভুক্ত। যেমন আমি যদি বলি বিল্ডিং। একইভাবে যদি কোনো সোসাইটির নাম প্রকাশ করা হয়, যদি কোনো ভাষার নাম প্রকাশ করা হয়, যদি কোনো ইউনিট অফ মেজারমেন্টের নাম প্রকাশ করা হয়, তারাও কিন্তু Countable Noun এর আয়তাভুক্ত। যেমন ইউনিট অফ মেজারমেন্ট বলতে আমরা কি বুঝে থাকি? Metre, decimetre, kilometre, centimetre etcetera. এবার আসা যাক the individual parts of a mass. যেমন আমি যদি বলি মার্স, আমি যদি বলি প্ল্যানেট, এগুলোর নাম যখন আমি বলবো তখন সেগুলো হয়ে যাবে কি Countable Noun এর উদাহরণ। অপরদিকে a few abstractions throw off as separate wholes, যেমন আইডিয়া, স্কিম, বড় কোনো কিছু প্রজেক্টে যখন আমরা আংশিক কোনো নাম দিয়ে কোনো কিছুকে প্রকাশ করতে যাব তখন সেটাও কিন্তু হয়ে যাবে কি Countable Noun এর উদাহরণ। অর্থাৎ এই বিষয়গুলো যদি আমরা মনে রাখি তাহলে কোনো বাক্য থেকে খুব সহজেই কিন্তু আমরা Countable Noun গুলোকে খুঁজে বের করতে পারি। পাশাপাশি আমরা যদি article, demonstrative, possessive, numeral, quantifiers এবং এই শব্দগুলোকে মাথায় রাখি তাহলে আমরা খুব সহজেই তার পূর্বের এবং তার পরের শব্দটি যে Countable Noun হিসেবে পরিগণিত হচ্ছে সেটা কিন্তু বুঝতে পারবো। এভাবে আমরা খুব সহজে কি করতে পারি, Countable Noun গুলো কিন্তু বাক্য থেকে খুঁজে বের করতে পারি। এবার আসা যাক Uncountable Noun এর কাছে। তাহলে Uncountable Noun বলতে আমরা কি বুঝি? যেই সকল Noun কে সাধারণত আমরা গণনা করতে পারি না তাদেরকে Uncountable Noun বলে। এবং তোমাদের আমি আগেই বলেছি যে ম্যাটেরিয়াল Noun এবং অ্যাবস্ট্রাক্ট Noun গুলো কিন্তু Uncountable Noun এর অন্তর্ভুক্ত। এবার আসা যাক কোন কোন বৈশিষ্ট্য দেখে আমরা খুব সহজেই বুঝতে পারবো যে তারা Uncountable Noun. তাহলে আসা যাক বৈশিষ্ট্যের কাছে। দেখো, প্রথমেই আমি লিখেছি কি সর্বদা সিঙ্গুলার হয়। অর্থাৎ আমরা যেমন কিছুক্ষণ আগে Countable Noun এর বেলায় বলেছিলাম যে সিঙ্গুলার এবং প্লুরাল উভয় হিসেবে আমরা Countable Noun কে পাই, কিন্তু Uncountable Noun কিন্তু সেটা না। এদেরকে আমরা সর্বদা কোন অবস্থায় পাবো? সিঙ্গুলার অবস্থায় পাবো। যেমন আমি যদি বলি physics is my favourite subject, এই যে ফিজিক্স, এটা কি আমার Uncountable Noun. এখন এই ফিজিক্স সাবজেক্টটা বা যে সাবজেক্টের নাম, একে কি আমরা গণনা করতে পারি? মোটেই না। আমি প্রথমে বলেছি যে সর্বদা সিঙ্গুলার হয়। ফিজিক্স দেখতে প্লুরাল হলেও আসলে কিন্তু সিঙ্গুলার, সে একটা বিষয়ের নামকে বলছে। দ্বিতীয় যে বৈশিষ্ট্য আমরা আনকাউন্টেবলের নাউনের পাই সেটা কি, এর পূর্বে এ বা এন বসে না। অর্থাৎ Countable নাউনের বেলায় যেমন আমরা ডিটারমাইনার হিসেবে এ, এন, দা তিনটারই ব্যবহার দেখেছিলাম, Uncountable নাউনের বেলায় কিন্তু সেটা হবে না। অর্থাৎ Uncountable নাউনের পূর্বে আমরা কোনোভাবেই এ অথবা এন কে কিন্তু ব্যবহৃত অবস্থায় পাবো না। যেমনটা এখানেও হয়েছে, আমি কিন্তু বলিনি যে a physics is my favourite subject, অথবা আমি এটাও বলিনি an physics is my favourite subject. আসা যাক তৃতীয় যে রুলসটা আছে সেটার কাছে, little, much, no, any, some, এগুলো মূলত সাধারণত আমার Uncountable নাউনের পূর্বে বসে। অর্থাৎ এই শব্দগুলো যদি কোনো নাউনের পূর্বে আমরা দেখতে পাই তাহলে কিন্তু আমরা খুব সহজে বুঝে যাব যে সেই নাউনগুলো কিন্তু Uncountable Noun. আমি আবার যদি বলি, এই যে উল্লেখিত শব্দগুলো আছে এগুলো যদি কোনো নাউনের পূর্বে ব্যবহৃত হয় তাহলে সেগুলো হয়ে যাবে Uncountable Noun. এখন বেসিক রুলসগুলো তো গেল যে কোন কোন ব্যবহারগুলো দেখলে আমরা বুঝতে পারবো সেটা Uncountable Noun কিনা, কিন্তু আমরা কি জানি মোট কোন কোন শ্রেণীভুক্ত বিষয়গুলোকে আমরা Uncountable Noun বলতে পারি? Countable নাউনের বেলায় যেমন আমরা একটা চার্ট দেখেছিলাম যে এই বিষয়বস্তুগুলো দেখলে আমরা সেগুলোকে Countable ধরে নিব, ঠিক একইভাবে কিন্তু Uncountable নাউনেরও কিছু শ্রেণী বিভক্তি আছে। তাহলে দেখা যাক সেগুলো কি। প্রথমেই আসা যাক Uncountable নাউনের কাছে। যদি আমরা কোনো সলিড সাবস্টেন্সেস অথবা ম্যাটেরিয়াল দেখে থাকি তাহলে সেটা অবশ্যই হয়ে যাবে কি Uncountable Noun. যেমন আমি যদি বলি রাইস, আমি যদি বলি উইট, এগুলো কি হয়ে যাবে? এগুলো একাধারে যেমন সলিড সাবস্টেন্সেস, অপরদিকে কিন্তু এগুলো ম্যাটেরিয়ালসের অন্তর্ভুক্ত, তাহলে এটা হয়ে যাবে কি uncountable noun. Second one is liquids. যে কোনো ধরনের তরল জাতীয় কোনো কিছুকে যখন বুঝাবে বা তাদের নামকে যখন বুঝাবে তখন সেটা হয়ে যাবে Uncountable Noun. যেমন জুস হতে পারে, সফট ড্রিঙ্কস, এরা কিসের উদাহরণ? এরা অবশ্যই Uncountable নাউনের উদাহরণ। আসা যাক গ্যাসেসের কাছে। অর্থাৎ আমরা আমাদের চারপাশে যে গ্যাসগুলোকে দেখে থাকি, oxygen, nitrogen, hydrogen, carbon dioxide, helium, argon, যা কিছুই আমরা দেখে থাকি এগুলো সব কিছুর নামই কিন্তু Uncountable নাউনের অন্তর্ভুক্ত। এরপর আসি ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ ভাষার কাছে। আমাদের এই পৃথিবীতে যত ধরনের ভাষা আছে প্রত্যেকটি ভাষাকেই কিন্তু Uncountable নাউনের মনে করা হয়। তাই আমরা যখনই কোনো ভাষার নাম দেখব সেটাকে আমরা কি বলবো? Uncountable noun. আসছি আমরা অ্যাবস্ট্রাকশনসের কাছে, অর্থাৎ যেগুলোকে আমরা পঞ্চ ইন্দ্রিয় দ্বারা, অর্থাৎ আমরা যেগুলোর বাহ্যিক উপস্থিতি দেখতে পারবো না কিন্তু অনুভব করতে পারবো, সেই সকল অ্যাবস্ট্রাকশনস কিন্তু সবই Uncountable নাউনের উদাহরণ। যেমন হতে পারে অনেস্টি, হতে পারে পিস, হতে পারে কাইন্ডনেস, এক্সেট্রা।
ডিজিজেস, যে কোনো রোগের নাম, অর্থাৎ হতে পারে ফিভার, হতে পারে কলেরা, হতে পারে ডায়রিয়া, হতে পারে ম্যালেরিয়া। যখনই আমরা কোনো রোগের নাম বলবো তখন সেটা কি হয়ে যাবে? Uncountable noun. Verbal noun, verbal noun বলতে আমরা কি বুঝি? ভার্বাল Noun বলতে আমরা বুঝি কোনো ভার্ব যখন নাউনের মতো ভূমিকা পালন করবে। যেমন আমি যদি বলি swimming is a good exercise, এখানে আমরা কি জানি সুইম মানে সাঁতার কাটা, এটা একটা ভার্ব, কিন্তু সুইমিংটা এখানে সুইমটা কি করেছে? আইএনজি যুক্ত হয়ে বাক্যের শুরুতে বসে নাউনের ন্যায় ভূমিকা পালন করছে, এটা হয়ে যাচ্ছে কি ভার্বাল Noun. এই ধরনের যে কোনো ভার্বাল Noun আমরা যখন বলবো তখন সে কিন্তু হয়ে যাবে কি Uncountable Noun. অর্থাৎ ভার্ব যখন নাউনের মতো আচরণ করে বাক্যে ব্যবহৃত হয় তখন সেটি কি হয়ে যায়? Uncountable noun. হতে পারে আমার সিঙ্গিং, হতে পারে আমার সুইমিং, হতে পারে আমার ডান্সিং। শুধু মনে রাখতে হবে এই যে আমার ভার্বাল নাউনগুলো আছে এরা বাক্যে ব্যবহৃত হয়ে নাউনের মতো ভূমিকা পালন করবে। এবার আসা যাক ন্যাচারাল ফেনোমেনন, অর্থাৎ যত ধরনের আমরা প্রাকৃতিক দুর্যোগ বা প্রাকৃতিক বিষয়বস্তুকে পেয়ে থাকি সব কিছুর নামই কিন্তু আমার কি Uncountable Noun. যেমন আমি যদি বলি হিট, আমি যদি বলি সানশাইন, এগুলো কি হয়ে যাচ্ছে? আমার প্রাকৃতিক যে অবস্থা সেটাকে নির্দেশ করছে, তখন সেটা হয়ে যাবে কি Uncountable নাউনের উদাহরণ। এবার আসছি একাডেমিক ডিসিপ্লিনস। একাডেমিক ডিসিপ্লিনস বলতে আমরা আমাদের একাডেমির কাজে যেই সকল বিষয়বস্তুর নামকে ব্যবহার করে থাকি, যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথমেটিক্স, যে কোনো কিছু যেটা শেষে এস আছে কিন্তু দেখতে প্লুরাল মনে হলেও এরা কিন্তু সিঙ্গুলার এবং এরা Uncountable নাউনের আয়ত্তাভুক্ত। আসছি স্মল পার্টিকেলসের কাছে, অর্থাৎ ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর বিষয়বস্তুর কাছে। যেমন আমি যখন বলবো স্যান্ড, আমি যখন বলবো রাইস, যখন বলবো সল্ট, এগুলো কিসের উদাহরণ? এগুলো কিন্তু Uncountable নাউনের উদাহরণ। অপরদিকে আমরা যখন আদার ইন্টাঙ্গিবলসের কথা বলবো, অর্থাৎ অন্যান্য যে অ্যাবস্ট্রাক্ট নাউনগুলো আছে সেগুলোও কিন্তু Uncountable নাউনের আয়ত্তাভুক্ত হতে পারে, সেটা ওয়ার্ক হতে পারে, সেটা অ্যাডভাইস, এক্সেট্রা। আসছে গেমসের কাছে, যে কোনো ধরনের গেমসের নাম আমার Uncountable নাউনের অন্তর্ভুক্ত হতে পারে, সেটা তোমার প্রিয় ফুটবল হতে পারে, আমার প্রিয় ক্রিকেট, যে কোনো গেমসের নাম আমার Uncountable নাউনের আয়ত্তাভুক্ত। এবং লাস্ট ওয়ান আদার থিংস, আমাদের ডেইলি নেসেসারিসে আমরা যে বিভিন্ন ধরনের শব্দ ব্যবহার করে থাকি, ড্যামেজ, হেয়ার, এগুলোও কিন্তু Uncountable নাউনের আয়ত্তভুক্ত। অর্থাৎ এই যে কয়েকটি শ্রেণী আমি তোমাদেরকে দেখালাম, এই শ্রেণীভুক্ত যে সকল ওয়ার্ড আছে এরা প্রত্যেকে কিন্তু Uncountable Noun হিসেবে বিবেচিত হয়ে থাকে। এবার আসছি মজার একটা বিষয়ের কাছে, সেটা হচ্ছে আমরা কিন্তু Uncountable নাউনগুলোকে খুব সহজেই কাউন্টেবলে পরিণত করতে পারি। আমরা যদি কোনো নিউমেরাল অথবা এ বা এন ডিটারমাইনার, নিউমেরাল বলতে আমরা কি বুঝে থাকি 1 2 3 4 এই ধরনের মেজারমেন্টাল ওয়ার্ডস, এবং এ বা এনকে আমরা কি বলে থাকি সাধারণত? ডিটারমাইনার। এর সাথে যদি কোনো মেজার ওয়ার্ড ব্যবহৃত হয়ে থাকে, অর্থাৎ কোনো বস্তুকে বা কোনো দ্রব্যকে আমরা পরিমাপ করছি, এই ধরনের পরিমাপ সূচক যদি কোনো শব্দ ব্যবহৃত হয়, পাশাপাশি যদি ব্যবহৃত হয় অফ এবং এরপরে যে নাউনটি বসবে সেটা আমরা কি জানি? Uncountable noun. কিন্তু এই সবগুলো যখন একসাথে ব্যবহৃত হবে তখন যে শব্দটা আমরা পাবো সেটা কিন্তু হয়ে যাবে Countable noun. আমি আবারও বলছি কি হবে, যদি আমরা কোনো নিউমেরাল বা এ অথবা এন তার সাথে যদি মেজার ওয়ার্ড সাথে অফ এরপর uncountable noun কে যুক্ত করি, আমরা যে প্রডিউসড ওয়ার্ডটা পাবো সেটা কিন্তু হয়ে যাবে কি? Countable noun. যেমন দেখো এখানে 3 pieces of furniture, 3 pieces of furniture। আমি যখন ফার্নিচার বলছি এটা কি? Uncountable noun. কিন্তু যখন আমি বলছি 3 পিসেস অফ ফার্নিচার তখন কিন্তু আমার ফার্নিচারের একটা নির্দিষ্ট সংখ্যাকে বোঝানো হচ্ছে, যেটা হয়ে যাবে Countable noun. এখন আসছি এই যে মেজার ওয়ার্ডের কথা আমি বললাম, অর্থাৎ পরিমাপ সূচক যে শব্দ, এরা কারা হতে পারে? এরা হতে পারে পোর্শন বেসড, যেমন স্লাইস, শিট অথবা হিপ অথবা পিঞ্চ, অর্থাৎ যেই শব্দগুলো দ্বারা আমরা সাধারণত কোনো একটা পোর্শনকে বুঝিয়ে থাকি, এগুলো যখন আমরা যুক্ত করব তখন যে উৎপন্ন শব্দটা হবে সেটা কিন্তু হয়ে যাবে Countable noun. একইভাবে যদি কন্টেইন বেসড আমরা কোনো শব্দ ব্যবহার করি, যেমন হতে পারে এ কাপ অথবা এ গ্লাস, এ পট, এই ধরনের শব্দগুলো যখন কোনো নাউনের পূর্বে ব্যবহৃত হয়ে যাবে তখন কিন্তু সেই uncountable নাউনটাও কাউন্টেবলে পরিণত হবে। একইভাবে লেন্থ, ভলিউম, এরিয়া, ওয়েট, এইগুলো বোঝানোর জন্য আমরা সাধারণত মেজারমেন্টাল যে ওয়ার্ডগুলো ব্যবহার করে থাকি, অর্থাৎ কিলোমিটার, হেক্টোমিটার, ডেসিমিটার, মিটার, এই ধরনের পরিমাপসূচক শব্দগুলো যখন আমরা ব্যবহার করি এবং তারপরে যদি আমরা একটা অফ বসাই এবং তার সাথে ব্যবহৃত যে uncountable নাউনটা থাকে, মিলিত শব্দটা কিন্তু আমরা Countable হিসেবে পেয়ে যাই। এবার আমরা তো বাক্যের মধ্যে বাক্যের স্বার্থে Countable Uncountable Noun আলাদা করলাম এবং uncountable থেকে কাউন্টেবলে নিয়ে যাওয়া শিখলাম। কিছু কিছু Noun আছে যেগুলোকে আমরা Countable এবং uncountable উভয় ক্ষেত্রেই ব্যবহার করে থাকি। যদি তার কিছু উদাহরণ দিই, দেখো এখানে আমি কিছু শব্দ লিখেছি: danger, cake, beauty, noise, brick, chicken, decision, justice, time, hair, flower, work, talk, war ইত্যাদি। এখন আমি কিভাবে বলতে পারি যে কোনো একটা Noun Countable এবং Uncountable Noun উভয় ক্ষেত্রে ব্যবহৃত হতে পারে? খুব সহজ। আমি যদি তোমাদের একটা উদাহরণ দিয়ে বলি, যেমন আমি এখানে লিখেছি কি টাইম, অর্থ কি সময়। আমি যদি বলি don't kill your time, তোমার সময় নষ্ট করো না বা অপচয় করো না, এখানে কিন্তু টাইমটা তোমার uncountable হিসেবে ব্যবহৃত হয়েছে। কিন্তু আমি যদি বলি I had spend a good time in my youth, অর্থাৎ আমি আমার শৈশবে খুব ভালো একটি সময় কাটিয়েছি, এখানে কিন্তু আমার টাইম শব্দটি ব্যবহৃত হয়েছে কি Countable noun হিসেবে। ঠিক এইভাবেই আমরা এই প্রত্যেকটা ওয়ার্ড কিন্তু বাক্যে ব্যবহারের ক্ষেত্র বিশেষে Countable এবং Uncountable Noun হিসেবে পরিগণিত করতে পারি। চাইলে তোমরা চেষ্টা করে দেখতেই পারো।